First blood. First blood.
Guys, আজকে এমন একটা ছেলের সাথে গেম প্লে করছি যে ছেলেটা আমার ভিডিওতে অনেকবার কমেন্ট করছে। কমেন্ট করার পরে আমি তার কমেন্টে রিপ্লাই করি এবং আমি তার সাথে ফাইনালি ভার্সেসটা করি। ভার্সেস তো করলাম, কিন্তু ম্যাচের ভিতর যে ঘটনাগুলো ঘটলো গাইস, আমি এরকম গার মারা প্লেয়ারের সাথে ভার্সেস এর আগে কখনো করিনি। এই মনে হয় ফার্স্ট টাইম আমি এই গার মারা প্লেয়ারের সাথে ভার্সেস করতেছি। তো এই প্লেয়ারটা আমাকে কি করছে গাইস শোনো। প্রথমে আমার লবিতে আসছে, লবিতে আসার পরে বলছে যে ভাইয়া ওয়ান ট্যাপে খেলবো। আমি বলছি যে আমি ওয়ান ট্যাপ ছাড়া খেলি না, আমি শর্ট গান দিয়ে খেলি। তো গ্যাস লবিতে কাস্টমের সব কিছু কন্ডিশন বলে দিই, ওই ভাইয়াটাও রাজি হয়, আমিও রাজি হই। কিন্তু কাস্টমের ভিতরে এরকম মিসবিহেভ করবে আমি কখনোই ভাবতেই পারি নাই। যে কয়টা রাউন্ড আমাকে মারছে সেই কয়টা রাউন্ড আমার ডবল ট্যাপ দিয়ে মারছে, মানে বিরক্ত ঠেলায় আমি কি বলবো, আমি পরপর কয়টা রাউন্ড হচ্ছে গিয়ে তোমার হেডশট দিয়ে মারি, হেডশট দিয়ে বাটারফ্লাই মুভমেন্ট দিই, কিন্তু ওই প্লেয়ারটা আমাকে যে কয়টা মারে দেখো গাইস, এখানে ডবল ট্যাপ দিয়ে মারছে, মানে যে কয়টা রাউন্ড আমাকে মারছে ডবল ট্যাপ দিয়ে মারছে। মানে কাস্টমে আসে ভার্সেস চ্যালেঞ্জ দেয়, ভার্সেস চ্যালেঞ্জ দেওয়ার পরে যে এরকম মিসবিহেভ করবে আমি কখনো ভাবতে পারিনি গাইস। এখানেও দেখো, এখানেও সেম একটা মানে কাহিনী করছে, ডবল ট্যাপ দিয়ে মারছে। গাইস এই রাউন্ডটা আমি কষ্ট ছাড়াই জিতে যাই, ও জুনে পড়ে মারা যায়। গাইস রাউন্ড যখন 5-5, আমি তখন জুনে পড়ে মারা যাই, ও আগে 6 রাউন্ড পেয়ে যায়। এরপরে যেই খেলা হয় এত বিরক্ত লাগতেছিল যে জুনে পড়ে মারা গেছি, মানে বারবারই ডবল ট্যাপ দিচ্ছে, বারবারই ডবল ট্যাপ দিচ্ছে। আমি শেষমেশ রেগে মেগে আমি ওর হচ্ছে গিয়ে ডবল ট্যাপ দিয়ে দুইবারই মারি এবং ফাইনালি আমি হচ্ছে বুইয়াটা পেয়ে যাই। এখানে দেখো গ্যাস ডবল ট্যাপ মারি, তারপর হেডশট লাগে। কারণ গ্যাস আমি হেডশট খেলতে ভালোবাসি, জাদা খেলতে ভালোবাসি না, তোমরা হয়তো কম বেশি সবাই জানোই। তো এই ভিডিও ছিল এই পর্যন্ত, এই গারমারা প্লেয়ারকে নিয়ে।